হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের কাশ্মীরি আচার রেসিপি। আর আজকের রেসিপিতে থাকবে এ টু জেড টিপস সহ রেসিপি। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। খুবই মজার একটা রেসিপি, চেষ্টা করেছি একদম সহজভাবে দেখানোর জন্য। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমেই আমি হচ্ছে আমাদের গাছের আম পেড়ে নিয়েছি, আর এটা হচ্ছে আশ্বিনী আম। তো এই আমগুলো কিন্তু আরও অনেক বড় হবে, এখনও এই আমগুলো কিন্তু আটি হয়নি। তো আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর যেভাবে কেটেছি প্রত্যেকটা আমের সাথে কিন্তু এরকম অংশ রাখতে হবে, যাতে করে এটা শক্ত হয়। তো যেহেতু আমি আশ্বিনী আম দিয়ে বানিয়েছি, তাই আসলে এটা কিন্তু খুব একটা শক্ত না। আপনারা চেষ্টা করবেন একেবারে আটনো আম, মানে যে আমের সাথে আটি হয়ে গিয়েছে সেই আম দিয়েই এই আচারটা তৈরি করতে হবে। তো এখন হচ্ছে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিব। এই পর্যায়ে আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর একটা বড় বোলের মধ্যে পানি দিয়ে বেশ অনেকটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে এই পানির মধ্যে আমগুলোকে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর এইভাবে ভিজিয়ে রাখলে যেটা হবে, আমের টক ভাবটা চলে যাবে, ভিতরে লবণটাও ঢুকে যাবে, আর এই আচারটা অনেক দিন ভালো থাকবে এবং টেস্ট বেশি হবে। চলে আসলাম এক ঘন্টা পর। তারপর আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এর সাথে চিনি অ্যাড করছি। তো আজকে আমি এখানে টোটাল সাতশো গ্রামের একটু বেশি, এই সাড়ে সাতশো গ্রাম পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি রেখে দিচ্ছি হচ্ছে এক ঘন্টার জন্য। আর এই এক ঘন্টায় কিন্তু চিনিটা গলে যাবে আর পানি ছেড়ে দিবে। যখন চিনিটা গলে যাবে একটু, মানে এক ঘন্টা পর চিনিটা পুরোটা না গললেও সমস্যা নেই। তারপর আমি হচ্ছে আচারটা বানাতে চলে যাব। তো এখন একটু মিশিয়ে নিয়ে এইভাবে আমি রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে আসলাম এক ঘন্টা পর। তো আমি দেখিয়ে দিচ্ছি এখনও কিন্তু চিনিটা পুরোপুরিভাবে গলে যায়নি, নিচে কিন্তু আস্ত রয়ে গিয়েছে। আর দেখুন যে কতটা পানি, মানে চিনি গলে পানি হয়েছে, আমের থেকেও পানি বের হয়েছে। তো এখন হচ্ছে আমি ঢেলে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি আলাদা করে আর কোনো পানি ব্যবহার করব না।
তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলাটা অন করে দিয়েছি আর এখন মিডিয়াম আঁচে এই আচারটাকে আমি বানিয়ে নিব। আর এই আচারটা বানানো কিন্তু একদম সহজ, নতুনরাও প্রথমবারে পারফেক্ট কাশ্মীরি আচার বানাতে পারবে। আর এই আচারটা যেমন মানে খিচুড়ির সাথে ভালো লাগে, তেমনই কিন্তু এটা এমনিতেই শুধু শুধু খাওয়া যায়, খুবই মজার। তো এখন চুলাটা অন করে দিয়েছি আর হচ্ছে চুলার আঁচ আমি একটু বাড়িয়ে দিয়েছি যাতে করে চিনিটা পুরোপুরি গলে যায়। এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, মানে হচ্ছে তল উপর করে দিচ্ছি যাতে করে উপরেরগুলো নিচে যায়, নিচেরগুলো উপরে চলে আসে। তারপর দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। আর এখানে লবণটা একটু বুঝে দিতে হবে, টক জিনিসে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাই প্রথমে কম দিয়ে পরে দরকার হয় আবার দিবেন, কিন্তু একবারেই বেশি দেওয়ার দরকার নেই। একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে এবং কিছু আম কিন্তু স্বচ্ছ হয়ে গিয়েছে, মানে হচ্ছে সিদ্ধ হয়ে আসছে প্রায়। আর এই আমটা যেহেতু আশ্বিনী আম, তো এই আমের না আসলে এখনও কিন্তু পুরোপুরিভাবে আটি হয় নাই, এই জন্যই আচারটা বানাতে আমার খুব একটা বেশি সময় লাগে নাই। আমার মনে হয় বিশ মিনিটের মধ্যেই আচারটা বানানো হয়ে গিয়েছে। যদি মানে আমগুলোর আটি থাকতো তাহলে একটু সময় লাগতো। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই এক টেবিল চামচের কম পরিমাণে আদা কুচি। আর অবশ্যই কাশ্মীরি আমের আচারে আদাটা ব্যবহার করতে হয়, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে। যখন আদা দিয়ে চিনি শিরার সাথে জাল হবে সুন্দর একটা স্মেল বের হবে। এখন আমি আবারও একটু মিশিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আরও একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন ঢাকনা তুলেই আমি হচ্ছে এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। আর ভিনেগার দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর এই আচার কিন্তু সাধারণত আমরা সবাই ফ্রিজে রেখেই খাই, আর এটা যেহেতু রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, তাই আসলে ফ্রিজে রেখেই এটা খেলে ভালো হবে। এবং আপনারা যখন আচারটা তুলবেন তখন হচ্ছে শুকনা চামচ দিয়ে তুলবেন, যেন কোনো মতেই এখানে পানির মানে সংস্পর্শ না লাগে। তো দেখতে পাচ্ছেন এখন আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে এবং একদম আমগুলো স্বচ্ছ হয়ে গিয়েছে, মানে হলো আচারটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা কিন্তু নতুনরাও প্রথমবারেই বুঝতে পারবেন যে এই আচারটা মানে কখন হয়ে গেছে আর কি। এইভাবে যখন স্বচ্ছ হয়ে যাবে তখন বুঝবেন এটা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু কিছু শুকনা মরিচ এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আর বিচিগুলা ফেলে দিয়েছি। এটা কিন্তু ঝালের জন্য না, এটা কিন্তু এর মানে দিলে বেশ ভালো লাগে দেখতে, ওই জন্যই দিয়েছি আর কি।
এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিলাম। এখন একটু নাড়াচাড়া করছি, আর আমার কাছে হচ্ছে নাড়াচাড়া করতে না বেশ ভালো লাগে। তো এখন চুলা অফ করে এভাবে আমি রেখে দিব, তারপর যখন ঠান্ডা হয়ে যাবে আমি সার্ভ করে নিব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।